অনেক আনন্দ হইহুল্লোড় করে বাড়িকে বিদায় জানিয়ে love N live চ্যানেলের সকল সদস্যদের সাথে নিয়ে আমি এখন মুর্শিদাবাদ থেকে ফিরছি কলকাতার উদ্দেশ্যে। আর এখন আমরা আছি বহরমপুর স্টেশনে। তো স্টেশনে এসে দেখলাম যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন রিজার্ভেশন কোচ, তো কী পরিমাণ ভিড়, আমরাই বসার জায়গা পাইনি এই আর কি। কোথা থেকে আসার পরে কাজের পরিমাণ যেন দ্বিগুণ বেড়ে যায়, এটা ঠিক। তবে যেখান থেকে এলাম বা যে জায়গা থেকে ফিরি তার আনন্দটাও কিন্তু বুকে করে নিয়ে সেই কাজগুলো করতে বেশ ভালোই লাগে। যাই হোক, তবে আমরা বাড়ি থেকে এসেছি, তবে কথা দিয়েছি যে দু সপ্তাহের মধ্যে আবার ফিরছি। ওদিকে মাছটা ভাজতে দিলাম, আর অন্যদিকে আমার একটা কাজ আছে, পেন্ডিং কাজ, সেটা করে নিয়ে দাঁড়ান। আমার এখানকার সংসারে আমরা দুটি প্রাণী, তার মধ্যে আমি মাশরুম একটু বেশি পছন্দ করি আর আমার হাজব্যান্ড কম পছন্দ করে, মানে আমাকে সঙ্গ দেওয়ার জন্য ওই খায় আর কি। তবে এই যে পরিমাণ মাশরুম দেখছেন, সবগুলো তো একসঙ্গে রান্না করে খেয়ে নেওয়া যাবে না, তাকে সংরক্ষণ করে যাবে। আর মাশরুম এমন জিনিস যে প্রত্যেক দিন যে রান্না করে নেবো বা সপ্তাহে দু তিন দিন, সেটাও মনে হয় না যে হয়, হয়ে ওঠে। তো আমি এখন এটার একটা প্রসেসিং করব যেটাতে অনেক দিন পর্যন্ত, এমনকি তিন থেকে চার মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। মাশরুম দিয়ে তো অনেক রকম ভাগ আছে, জানেনই আপনারা। তবে এটা যারা বাড়িতে অনেকেই চাষ করে, তো তাদেরই কাছ থেকে নেওয়া, তো তাই এরকমটাই নিয়েছি। তো কিছুটা আজকে রান্না করব তাই তুলে রাখছি, আর বাকিগুলো আমি সংরক্ষণের প্রসেসিংটা করে নেব। মাশরুমের পেছনের দিকটাতে বেশ খাঁজ খাঁজ ধারটা থাকে, তো অনেক সময় হয়ে ওঠে কি ওতে অনেক ধুলোবালি জমা হয়ে থাকে, তো সেগুলো আগে পরিষ্কার করে নিতে হবে খুব ভালোভাবে। তো জল দিয়ে ধুতে গিয়ে জলটা অবশিষ্ট রাখলে হবে না, খুব ভালোভাবে হাতে চেপে চেপে জলটা বের করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি জলগুলো বের করে নিচ্ছি। মাশরুমকে কিন্তু আমি অনেক বড়তেই মাশরুম হিসেবে জেনেছি। তো আমরা ছোটোবেলা থেকে এটা জেনে এসেছি যে ব্যাঙের ছাতা, আর এই ছাতার তলাতেই ব্যাঙরা আশ্রয় নেয়, যেটা খাওয়ার জন্য, খাওয়া তো দূরের কথা, ভাবতেই পারিনি কোনো দিন খাওয়ার জন্য। যে তারপরে ক্লাস নাইনে যখন পড়ি, একজন স্যার এসেছিলেন বায়োলজির, তিনি বললেন যে মাশরুম খেতে হয়, মানে খাওয়া যায়, খেতে হয় বলাটা ভুল, খাওয়া যায়।
তারপরে আমরা জানলাম যে না, এটা খাওয়ার জিনিস, এটা ফেলে দেওয়ার জিনিস নয় বা এটা নোংরা জিনিসও নয়। তবে যেখানে সেখানে যে পচা জায়গায় যেসব মাশরুমগুলো হয় সেগুলো খাওয়ার জন্য বিষাক্ত। মাশরুমের আবার অনেক ভাগ আছে, অনেকটা অনেক মাশরুম আবার অনেক ক্ষতিকরও হয়। তো সেই দিকে আমি গেলাম না। তো মাশরুম আমার খাওয়ার ঘটনাটা বলি। তারপরে আমি মাশরুম খেয়েছিলাম, তখনও খাইনি, তারপরে খেয়েছিলাম আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি, তখন কোনো একটা রেস্টুরেন্টে মাশরুমের একটা ডিশ খেয়েছিলাম। আর যদিও খাওয়ার সময় অনেকটা অরুচি এসেছিলো, তখনই মনে পড়ছিলো, যখনই খাচ্ছিলাম তখনই মনে পড়ছিলো আরে এটা তো সেই ব্যাঙের ছাতা, আরে এটা তো সেই ব্যাঙের ছাতা। তো যাই হোক, এভাবে ধীরে ধীরে যখন এর গুণাগুণ গুণাগুণগুলো আমরা জানতে পারলাম, তারপরে এখন যেমন আমাকে ডাক্তারে খেতেও বলেছে, ঠিক আছে, এইভাবে এরকম করে করে একটা অভ্যাসে অভ্যাসে পরিণত হয়ে গেছে জিনিসটা। তো এখন বেশ খারাপ লাগে না, খেয়ে খেয়ে নিই আর ভালোও লাগে। মাশরুমগুলো বেশ পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কুলোতে একে খোলা খোলা করে রেখে দিয়ে আজকের মতো ওই তিন চার ঘন্টা রোদে রেখে দেবো। একবারে কটকটে রোদে নয়, যদিও শীতের সময় কটকটে রোদ পাবো না, ওই হালকা হালকা রোদে এখন রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা বা তিন থেকে চার ঘন্টা, দেখা যাক কতক্ষণ রাখি। মাশরুম নিয়ে আমি যেমন একটা গল্প বললাম আপনাদের, আপনাদেরও যদি কোনো গল্প থাকে এরকম তো কমেন্টে জানাবেন। হ্যাঁ, যেটা আজকে রান্না করব বলে তুলে রেখেছিলাম সেটা এখন একটু কেটে কুটে নিই, তারপরে এখন রান্না করব না, ও অফিস টফিস চলে যাবে, আর তারপরে ফাঁকা টাইম পেয়ে তখন রান্না করব। বিকেলবেলার দিকে ওই যে শুকাতে দিয়েছিলাম যে মাশরুমটা, সেটা তুলে নিয়ে তারপরে এরকম লম্বাটে করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটা কড়াইয়ে, কড়াইটাকে আমি তাপ দিয়ে নিয়েছি, খুব ভালো করে হিট দিয়ে নিয়েছি। তারপরে কিছুক্ষণ আমি হালকা আঁচে ফ্রাই করব, যতক্ষণ না এর মধ্যে স্যাঁতস্যাঁতে ভাবটা চলে যায় ঠিক ততক্ষণ। এখন এই থালাটাই আমি রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটা যে কোনো বক্সে, স্টিলের হোক বা প্লাস্টিকের হোক, এয়ার টাইট হলে খুব ভালো হয়, সেটাতে পুড়ে নিয়ে ফ্রিজে রেখে দিলে, মানে ঠান্ডা করার পর ফ্রিজে রেখে দিলে আপনার চার পাঁচ মাস পর্যন্ত ব্যবহার করা যাবে।
হাঁটতে হাঁটতে এসেছিলাম দুজন মিলে একটা কাঠের দোকানে, কিছু জিজ্ঞাসাদি ছিল, সেরকম হলে একটা শেলফ তৈরি করতে দেবো তাই। তো এখানে তো হলো, কাজটা হয়ে যাওয়ার পরে ও বললো যে কাছেই তো সিটি সেন্টার, চলো এক পাক ঘুরে আসি আর একটু আড্ডা দিয়ে আসি। তো আমিও বললাম যে চলো। আর দুজন মানুষের, একই দুজন মানুষের দেখবেন ঘরে বসে গল্প করা আর বাইরে আড্ডা দেওয়া বা গল্প করার মধ্যে অনেক পার্থক্য আছে। মুডটা অনেক রিনিউ হয়, তারপরে সম্পর্কের বন্ডিং মনে হয় আরও একটু সুন্দর হয়, কি জানি আমার মনে হয় তাই। তো যাই হোক, আমরা এই যে দুজন ঠ্যাং দোলাচ্ছি এখন, ঠ্যাং কিছুক্ষণ ঠ্যাং দুলিয়ে দুলিয়ে আমরা এখন বাড়ির দিকে চলে যাব। তো বাড়ির দিকে যাব, তো তার আগে ভাবলাম যে চলো একটু, আমার শুটা খারাপ হয়ে গেছে, একটা শু কেনার ইচ্ছা আছে। তো ও আমাকে আবার সোজা ঢোকালো রিবকে। তো রিবকে ঢুকে দাম তো আর বলতে হবে না, তো কিছু কিছু শুয়ের অফার দিচ্ছিলো ফর্টি পার্সেন্ট করে দেখলাম, তো বেশ ভালো। তবে যেগুলোতে অফার দিচ্ছিলো সেইগুলোতে আর জানেন তো একটাও পছন্দ হচ্ছে না। আজকের আমার এই ব্লগটির বিষয়বস্তু এইটুকুই ছিল। এবার এই ব্লগটিতে আপনাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে আপনাদের সঙ্গে কমিউনিকেট তো আমরা করতে আমি করতে পারবো না। তো এইভাবেই আমি আমার ব্লগটি আজকে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আমি হাজির হব। ততক্ষণের জন্য আপনাদের সঙ্গে বিদায় এবং টাটা। আর ক্রিসমাস আর নিউ ইয়ারের জন্য সিটি সেন্টারটা বেশ সুন্দর সাজিয়েছে, সেই সাজানোটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।